আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Tofazzal Blog থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন আছি মানিকগঞ্জ জেলা হরিরামপুর থানা ধুলুসরা গ্রামে। তো আমরা এখানে আসছি হলো এক দুবাই প্রবাসী ভাই তার মাকে হেলিকপ্টারে করে ঘোরাবে, তার ইচ্ছা, সেই কারণে সে ঢাকার থেকে হেলিকপ্টার নিয়ে আসছে তার গ্রামে। তো সেই ভাই তার মার কে হেলিকপ্টার ঘোরাবে, তার শখ পূরণ করবে। তো চলুন যাই দেখি। এই হলো প্রবাসী ভাইয়ের আম্মা, ওনার জন্য এই হেলিকপ্টারটা এখানে আনা হয়েছে। সন্তানের কাছে মা সবসময় মূল্যবান, মার কাছে সন্তান সর্বোচ্চ মূল্যবান। তো আমরা সবাই সবসময় মাকে ভালোবাসবো, মাকে সবসময় স্নেহ করব, ভালোবাসা দিব। মা হল অমূল্য রত্ন, মার চাইতে পৃথিবীতে আপন বলতে কিছু নাই। আমাদের সব প্রবাসী ভাই সে জিনিসটা আবার প্রমাণ করলো যে মা সবার চাইতে প্রিয়।